তো হে ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে আমার ছেলের বন্ধুর বোনের অন্নপ্রাশন। তো আমরা চলে গিয়েছি অন্নপ্রাশন বাড়ি। তো দেখো মানে এখনকার মানে ছেলে মেয়ে দুজনেই দেখো কি হারে দেখো ছবি তুলছে, দেখো মানে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তাই না? তো দেখো বন্ধুরা, তোমরাই দেখো, অবশ্যই কমেন্ট করো। দেখো কেমন তাকিয়ে আছে। আর এদিকে আমিও নিজেও ক্যামেরা একটু করে নিলাম। তো বন্ধুরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো এদের মানে মেয়েটা যেখানে বসবে সেখানে সাজানো হচ্ছে। আর এদিকে দেখো সবাই নাচানাচি করছে, এদিকে ছবিও তোলা হচ্ছে। আর আমি আছি, আমরা আছি মানে বন্ধুর মাগুলো মুখের উপরে দেখছি। তো ওরা সব বাড়ির ফ্যামিলি। এদিকে আবার আমাদের আর একটা বন্ধুর মা চলে এসেছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো আমার বন্ধুর সব বান্ধবী, মানে বন্ধুর বান্ধবী।
তো বন্ধুরা দেখো আমরা এদিকে সবাই একটু করে ছবি তুলে নিচ্ছি। তো এইগুলো সবই হচ্ছে বন্ধুর মা। আর এদিকে দেখো আমার বোন মানে যার ভুজনু তার মা, ওই যে চুলে খোপা করেছে সে হচ্ছে তারই মেয়ে অন্নপ্রাশন, আর তার ছেলেই হচ্ছে আমার ছেলে বন্ধু। তো দেখো এইখানে সবার মাঝে ক্যারাম খেলছে, আমার বর আছে আর সবাই আছে।
কেন এখান থেকে ওইটা ইয়ে করো।
তো আমার ছেলে রয়েছে, এদিকে সবাই ওদের বাড়িরই ফ্যামিলি রয়েছে। তো দেখো বন্ধুরা তো ক্যারাম খেলতে খুবই ভালোবাসে। তো বিয়ের পরও অনেক মানে খেলেছে, এখন আর হয় না কাজের চাপে। তো কে কে ক্যারাম খেলেছো বা খেলতে ভালোবাসো অবশ্যই জানিও। আমিও মানে ক্যারাম খেলতাম ছোটোবেলায়, মানে এইভাবে খেলতাম না, ওই রং মেলানো এরকম। তো এদিকে দেখো ওর থালাটা সাজানো হয়ে গেছে। এদিকে হয়েছে পোলাও, সাদা ভাত, মিষ্টি, স্যালাড, মাংস, চিলি পনির, ডাল, মাছের মাথা আর চাটনি আর সন্দেশ দিয়েছিল। তো ওখানে আমি তো সবটা ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। তো তোমাদের সঙ্গে এটাই আমি শেয়ার করলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এদিকে দেখো ওর মা সাজাচ্ছে। দেখো তো সবারই মাঝে ওর মা একটা কাজ করলো, ঝাঁট দিচ্ছে, আমাকে বলছে বেরো নাম এখান থেকে।
মা ঝাঁট দিচ্ছে দেখো।
তো এগুলো একটা স্মৃতি, তাই না বন্ধুরা? যে ও যখন বড় হবে তখন দেখবো ওর মা নাচছে, আর দেখো ওর মা দারুণ নাচছে <laughs> ঝাঁটটা নিয়ে। তো এইটা আমি মিস করতে চাইনি, এটা আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা দেখতে। এগুলো তো জাস্ট মজা, আর তো কিছু নয় না, যে ভালো লাগে। এদিকে দেখো ফুল দিয়ে সাজাচ্ছে ও, আমার বন্ধুর মারা সব ওইদিকে ছিল আর আমি একবার এলাম, তো আমি ভিডিওটা যাই হোক নিতে পারলাম। তো এদিকে পান ফুল দিয়ে আর গাঁদা ফুল দিয়ে সাজালো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, সেলফি তুলিনি, এমনি ভিডিও করছি।
তো বন্ধুরা, অনেক যুদ্ধ করে খেতে বসেছি। তো সব ভিডিও আমি ক্লিপ তুলতে পারিনি, তোমাদেরকে আগেই শেয়ার করে দিয়েছি কী কী মেনু হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।